আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ধামাকা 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 প্রাইজে নিয়ে চলে আসছে আজকে আপনাদের সবার জন্য ওয়ান পিসগুলো। মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সেই অফারের ওয়ান পিসটা, হ্যাঁ, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি ষাট টাকা করে। হ্যাঁ, অনলি ষাট টাকা করে আপনারা এই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন। ভরপুর ওয়ান পিস আমাদের চলে আসছে, যেগুলো আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি একটা শর্ট ভিডিওর মাধ্যমে। আমাদের কিন্তু প্রচুর ওয়ান পিস তৈরি হয়ে গেছে, একদম বান্ডেল বান্ডেল আকারে তৈরি হয়ে গেছে। যারা ওয়ান পিসের ব্যবসা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপযোগী। আর আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে অনলি ষাট টাকা দিয়ে হচ্ছে ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন, অনলি ষাট টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন কি চমৎকার ওয়ান পিসগুলো থাকতেছে, খুবই সুন্দর থাকতেছে আমাদের ওয়ান পিসগুলো। মাত্র ষাট টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই চমৎকার ওয়ান পিসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, ভাই রে ভাই, মাত্র ষাট টাকার কালেকশন। আপনারা এটা মনে কইরেন না যে আপু এগুলা থেকে কি কোনো রং উঠবে না, ভাই আমাদের এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, এগুলা থেকে কোনো রং উঠবে না। জাস্ট একটা অফারে আমরা কিছুদিন পর পর আপনাদের জন্য এই অপশনটা রাখি। দেখেন মাত্র ষাট টাকা, হ্যাঁ অনলি ষাট টাকা করে আপনারা এই সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার ওয়ান পিসগুলো রয়েছে, হ্যাঁ কত চমৎকার, মাত্র ষাট টাকা করে। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, হ্যাঁ অনলি ষাট টাকা করে। আপনাদেরকে হচ্ছে মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, এগুলো আমরা একদমই বান্ডিল আকারে দিচ্ছি, ভরপুর কালেকশন। আজকের ভিডিওটা কিন্তু আমাদের গোডাউনটা থেকে, আর আমাদের গোডাউনে কিন্তু প্রচুর প্রোডাক্ট হচ্ছে তৈরি হয়ে গেছে সেলের জন্য। সো যারা হচ্ছে সরাসরি গোডাউনটা থেকে নিতে চান তারা কিন্তু গোডাউনটা থেকে নিতে পারেন। আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমাদের শোরুমে চলে যাবে। যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। দেখেন কি পরিমাণে কালেকশন আমাদের চলে আসছে, অনলি ষাট টাকা, হ্যাঁ অনলি ষাট টাকা। এই প্রোডাক্টটা আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। দেখেন আমাদের কাছ থেকে মাত্র ষাট টাকা নিয়ে হচ্ছে আপনারা ষাট টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ আমাদের কাছ থেকে মাত্র ষাট টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা রানিং করতে পারেন। দেখেন মাত্র ষাট টাকায় আপনারা কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাচ্ছেন। আসলে কি বলবো, এই ড্রেসগুলো এত পরিমাণে ভালো, আর এই ড্রেসগুলো এত পরিমাণে আমাদের শোরুমে চলতেছে। জাস্ট অল্প সময়ের জন্য হচ্ছে আমরা এগুলো আপনাদেরকে অফারে দিচ্ছি। হ্যাঁ মাত্র ষাট টাকা করে। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো, হ্যাঁ মাত্র ষাট টাকা করে। ভরপুর কালেকশন আমাদের বান্ডিল বান্ডিল চলে আসছে। দেখেন নেক্সট এটার দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারে হচ্ছে আমাদের ড্রেসগুলো আসছে। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখেন আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গোডাউনটা, আর গোডাউনটাতে হচ্ছে প্রচুর পরিমাণে প্রোডাক্ট হচ্ছে তৈরি হচ্ছে। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু বান্ডিল বান্ডিল প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এরকম বান্ডিল বান্ডিল তৈরি হয়ে গেছে। দেখেন একদম বান্ডিল আকারে রয়েছে আমাদের প্রোডাক্টগুলো। সো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Good bye.